আজকে ফুরফুরা শরীফে গিয়ে এত ওল্ড জেনারেশনের লাগজারি গাড়ি দেখবো আগে কখনো ভাবতে পারিনি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ছিল জুম্মার দিন। মোটামুটি চলে আসলাম সকাল সকাল রেডি হয়ে গাড়ির এখানে। আজকে যেহেতু আমাদের ফুরফুরা শরীফে যাবার ডেট ছিল, আমাদের পাড়ায় থেকে এত মানুষ যাচ্ছে, লাস্টে একটা এক্সট্রা অটো ভাড়া করতে হলো। অনেক কষ্ট করে যাওয়া হচ্ছে, যেহেতু গাড়ি পুরো লোড। যেতে যেতে এই পাহাড় দেখলাম, I think এগুলো ক্যাচড়ার পাহাড়। মোটামুটি বালির ব্রিজের এখানে চলে আসছিলাম। আর এই বালির ব্রিজের হিস্টোরি আছে নাকি ব্রিটিশের আমলে বানিয়েছিল এই ব্রিজটা। যাই হোক, আমি যতটুকু জানি ততটুকুই শেয়ার করলাম। টোল ট্যাক্সের এখানে দাঁড়িয়ে পড়লাম। আমাদের যে ড্রাইভার অলরেডি ওর টোল ট্যাক্স কাটা আছে। প্রকৃতির সৌন্দর্য যতটুকু সামনে এবং নিজে দেখে ভালো লাগে ততটুকুই তুমি ক্যামেরা কভার করলে ফোনে কখনো ভালো লাগবে না। আর অনেকেই বলে যে তুমি ডেলি কেন ব্লগ আপলোড করো না, একটাই রিজন, আমার এত পরিমাণে সর্দি করেছে, এই সর্দির চাপে গলার ভয়েস পর্যন্ত চেঞ্জ হয়ে গিয়েছে। তো ফাইনালি ফুরফুরা শরীফের গেটের কাছে চলে আসলাম। Welcome to Furfura Sharif. তো আজকে ব্লগটা এটুকুই ছিল, এবং কোন কোন হুজুরকে আমরা ইনভাইট করেছিলাম দু হাজার সাতাশের জলসার জন্য অবশ্যই ফলো করে নিও নেক্সট পার্টটা দেখার জন্য। টাটা।